ஐயோ நானும் என்ன சொல்ல என் மனசு.
যারা গরিব পিপলস তারা মেঘনা নদীর পাড়ে আসেন আর কক্সবাজারে ফিরলেন।
এটাই বাস্তব।
I love you.
I love you.
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি আবার চলে আসলাম। আমি আশিকুর রহমান আশিক। আমরা চলে আসছি সুন্দর একটি প্রাকৃতিক প্রাকৃতিক জায়গা, মানে সবুজ শ্যামল, মানে দেখলে যেন মনটা জুড়ে যায়।
উপভোগ করার জায়গা।
তো আমরা আসছি এখন বর্তমান মেঘনা নদীর মেঘনা নদীর পার্কে আসছি। দেখি ওখানে গিয়ে আপনাদের কি দেখাতে পারি। চলুন, let's go.
আসলে মেঘনা নদী অনেক সুন্দর, আপনারা না দেখলে অবশ্যই কিছু বুঝবেন না। তো মেঘনা নদীর যাওয়ার সময় একটি বৃদ্ধ লোকের সাথে আমাদের আশিক মামা কিন্তু প্র্যাঙ্কের রাজা বা কমেডির রাজা, দেখতে পারবেন কি একটা প্র্যাঙ্ক করছে, আপনারা দেখলেই এই হাসি উঠবে, এটি স্বাভাবিক। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, অনেক দৃশ্য দেখার আছে এখানে। তো আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী পার। তো আমরা সরাসরি এখন প্র্যাঙ্কে ফিরে যাবো আশিক মামুর।
আসলে বানে কি অবস্থা?
চিন্তা
এ বিকেল দাদা দাদি দাদি বানে
হ্যাঁ, আমি চিনছি না।
আর দাদা তোমার লগে আমার আগে পরিচিত ছিল, কিন্তু লগে লগে আমার লগে ইয়া কথা মনে না, ইয়া দাদি দাদি লগে শুলে চলেনি, ইয়া দাদি হাঁটা খাওয়ায়নি ঠিক মতন খাওয়ায়।
ভালো ভালো যাওয়া।
আপনি আমার চিনি দাদা হিরেসা না নাতি না চিনি নাতি নাই।
হুম, না।
তুমি আমার দিকে কোন জন্য কোন দেখো তোমার নাতিনি লাগিয়া হিরা সব হইব নাতি নাই।
হ্যাঁ, না।
এই দাদা আমার নাতিন নাই। দাদা দাদা নাতি তো তাড়াতাড়ি ফেসবুকে কমেন্ট করো, ঠিক না দাদা?
এটাই বাস্তব। I love you.
এটাই বাস্তব। I love you.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা পারলে নিয়মিত ঘোরাফেরা করবেন বা সপ্তাহে একদিন ঘোরাফেরা করবেন। তো আমরা এই মাসে থেকে প্রায় পঁচিশ দিনই ঘোরাফেরা করি আর পাঁচ দিন বাড়িতে থাকি। বাড়িতে বিভিন্ন কাজ থাকে, ঘোরাফেরা করি, আমাদের শরীর স্বাস্থ্য বা মাইন্ড ফ্রেশ থাকে, এটাই স্বাভাবিক। তো আমরা এখানে অনেক মজা টজা করে আমরা সরাসরি রওনা হচ্ছি মেঘনা নদীর পার। তো মেঘনা নদীর পাড়ে যে ভিউ আর সামনের ভিউটা দেখেন, আমরা সরাসরি জমি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মেঘনা নদী পার। তো দেখতে পাচ্ছেন ভিউটা আসলে অসাধারণ। তো আমার সাথে আছে আমাদের টিম, এই আমার দুইটা মামা আছে, একটা একজনের নাম হচ্ছে আশিক, আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ শিফাত। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ হাসান রাজা, সাথে আছে আমার বন্ধু মোহাম্মদ ইব্রাহিম। তো দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, আজকে অনেক দৃশ্য দেখার আছে। তো এই কারণে আবারও রিকোয়েস্ট করছি আপনারা নাটকের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা এখন সরাসরি চলে যাব মেঘনা নদীর পার। তো মেঘনা নদীর পাড়টা দেখলে আপনারা মন জুড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত নৌকা। আসলে মেঘনা নদী এখন এত একটা মজা নেই, কারণ মেঘনা নদীতে এখন পানি কম, এখন ঢেউ আসে না, স্রোত আসে না, আগের মতো মানুষও আসে না। আবার পানি বেশি হলে এই বর্ষাকালে বেশি ইহা মানুষ আসে বা বেশি জমে। তো ভিডিওটা অনেক ছোট, তিন মিনিট, আপনারা আশা করি অনেক কিছু উপভোগ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ব্লগ আসে বা বিভিন্ন মিস্টার বিস্টের ভিডিও আসে। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসলে এখানে অনেক নলেজ তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সূর্য আলোটা আসলে অসাধারণ। আমাদের মোবাইল খারাপ সত্ত্বেও সূর্য আলোটা কিন্তু আমাদের মোবাইলে আছে। তো দেখেন আশেপাশের ইয়া চিত্রটা অনেক ভালো। তো আমরা এর মাঝে আমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আমরা এখন সরাসরি এই মেঘনা নদীর পাড়ে আছি, আমরা কিন্তু এখনো নদীতে নামি নাই। আমরা দেখতে পাচ্ছেন যদি নদীতে নামি এর উপলক্ষে একটা ভিডিও নিয়ে আসবো, কিভাবে ট্রলার দিয়ে ঘুরলাম, কিভাবে স্পিড বোটে উঠলাম, এর বিষয়ে একটি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর কমেন্টে বলে যাবেন কিরকম ভিডিও লাগবে, আমরা নেক্সট টাইম সেরকম ভিডিও নিয়ে আসবো। আর একটা ভিডিও আপলোড হবে, আপনারা চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা লাগবে কি লাগবে না। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।